অধীর বলছেন বিভাজনের রাজনীতি করছে বাংলায় আইপ্যাক এবং আরএসএস, বিজেপি এবং তৃণমূল সাম্প্রদায়িক অশান্তি ছড়াচ্ছে, বিজেপি এবং তৃণমূল সাম্প্রদায়িক অশান্তি ছড়াচ্ছে।
উনি তো ওনার নামটা adhir chowdhury বলে তো মুসলমানরা ভোট দিল না, উনি কাকে কি সব বলছেন? উনার নামটা adhir chowdhury বলেই তো বহরমপুরে ভোট পেলেন না, ইউসুফ পাঠান ভোট পেয়ে গেল।
আপনারা
উনি যে কটা ভোট পেয়েছেন বহরমপুরে হিন্দুদের ভোট পেয়েছেন, ওই জন্য ডাক্তার নির্মল সাহা জিততে পারেনি। হিন্দুরা অত সাম্প্রদায়িক না, যে কটা ভোট উনি পেয়েছেন হিন্দুদের ভোট, আর উনি জিততে পারেননি শুধুমাত্র উনার নামটা অধীর রঞ্জন চৌধুরী বলে।
আপনারা
মুসলিমরা ভোট দেয়নি, ইউসুফ পাঠানকে ভোট দিয়েছে গুজরাটের লোক।
বলছি শুভেন্দুবাবু, মোথাবাড়ির ঘটনায় তৃণমূল কংগ্রেস স্লিপার সেলকে ব্যবহার করেছে খারজি মাদ্রাসাকে শেল্টার হোম হিসেবে ইউজ করে, এরকম একটা অভিযোগ আসছে শাসক দলের সঙ্গে।
পুরো বর্ডার এলাকা নদিয়া উত্তর চব্বিশ পরগনা থেকে কোচবিহার পর্যন্ত এই বর্ডার এলাকা কমপ্লিটলি এটা ভারতে আছে কিনা খুব সন্দেহ। এইখানেই কিছুদিন আগে বাংকার পাওয়া গেছে, এই পাশেই
কৃষ্ণগঞ্জে
তার ধাক্কা দিয়েছে, আমি হাতে রাখতে পারছি না, আমি হাতে রাখতে পারছি না।
এখানে বাংকার পাওয়া গেছে বাংলাদেশের সঙ্গে যোগাযোগকারী। অতএব এইখানে ভয়ঙ্কর অবস্থা, এর জন্য দায়ী কে? স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহজি পার্লামেন্টে বলেছে যে আমাকে জমি দিচ্ছে না, তাই আমি বেড়া কমপ্লিট করতে পারছি না, আর রোহিঙ্গা মুসলমান অনুপ্রবেশকারীদের এখানে ঢুকিয়ে আধার কার্ড এপিক কার্ড করে ডেমোগ্রাফি বদলাচ্ছে। যেমন এখানে কালীগঞ্জ, এই কালীগঞ্জ হাতের বাইরে, পলাশিপাড়া কার্যত হাতের বাইরে, চাপড়া হাতের বাইরে, এটাও কম না নাকাশিপাড়াতে।
আপনারা টিকিট কেটে আপনারা টিকিট কেটে
তৃণমূল স্লিপার সেল পুষছে।
আর না চুপ।
লন্ডনে লোক পাঠিয়েছেন সিপিএম এবং আপনারা মমতা বন্দ্যোপাধ্যায়কে প্রশ্ন করার জন্য, এবং সেখানে আপনি হিন্দু
কি কি প্রশ্ন করেছে? আমার বক্তব্য হচ্ছে প্রশ্নগুলো কি ভুল? একটা প্রশ্ন হচ্ছে আপনি চোর, মমতা ব্যানার্জি তো চোর সবাই জানে। বলেছে অভয়ার মৃত্যুর জন্য আপনি দায়ী, এভিডেন্স ডেস্ট্রয় তো আপনি করেছেন, দশ লক্ষ টাকা ঘুষ দিতে চেয়েছিলেন পরিবার, এটা কি ভুল? আরেকজন আরেকজন বলেছে আরেকজন বলেছে আপনি হিন্দু নিধন করছেন, এটাও কি ভুল? প্রশ্নগুলো সঠিক, কে করেছে আমি জানি না, আমি তাদের চিনি না, প্রশ্নকর্তার আইডেন্টিটি আমি জানি না, তারা বিজেপি না সিপিএম না অন্য কেউ, না সুশীল সমাজ না এনআরআই না ওখানকার রেসিডেন্ট, বাঙালি না অবাঙালি আমি চিনি না। কিন্তু প্রশ্ন যেগুলো শুনেছি মিডিয়াতে, তিনটে প্রশ্নই ঠিক, এর উত্তর জেলে থাকা পার্থ চ্যাটার্জি দিতে পারে।
প্ররোচনায় পা না দিতে বলছে অভিষেক।
আর না।
ওটা রাজনৈতিক পোস্টার নয়। আমি যে মন্দিরের, আমি অনেক মন্দিরের সভাপতি, শঙ্খানন্দ মন্দিরের সভাপতি, মন্দিরের তহবিল থেকে আমরা ব্যানার বানিয়েছি। গোটা পৃথিবীর হৃদয়, হিন্দু হৃদয় সম্রাট, যিনি প্রধানমন্ত্রী না হলে রাম মন্দির হতো না, তাই হিন্দু হৃদয় সম্রাট নরেন্দ্র মোদীজির ছবি আমরা দিয়েছি, যিনি কেদারধাম বানিয়েছেন, কাশীধাম বানিয়েছেন, মহাকাল উজ্জয়িনী বানিয়েছেন, যিনি তিনশো সত্তর তুলে দিয়েছেন, কাশ্মীরের হিন্দু পণ্ডিতদের বাঁচিয়েছেন, যিনি আফগানিস্তান থেকে হিন্দু, শিখ, জৈন তাদেরকে দেবী শক্তি এয়ারফোর্স করে ভারতবর্ষে এনে তাদের প্রাণ বাঁচিয়েছেন। আর আমি মন্দির কমিটির সভাপতি হিসেবে আমার শুভেচ্ছা আছে। এটা রাজনৈতিক ব্যানার নয়, মন্দিরের তহবিল থেকে এই ব্যানার বানিয়েছি। সেখানে ভগবান রামচন্দ্রের ছবি যেমন থাকবে, বর্তমানে গোটা পৃথিবীর হিন্দু হৃদয় সম্রাট নরেন্দ্র মোদীর ছবি ছাড়া কখনো হিন্দু ব্যানার সম্পূর্ণ হতে পারে না, তাই দেওয়া হয়েছে। সিম্পল আপেল, রামনবমী পালন করুন। পুলিশের বাধা উপেক্ষা করে, জিহাদির চোখ রাঙানি উপেক্ষা করে ব্যাপকভাবে রামনবমী পালন করার জন্য আমি যে মন্দিরগুলোর সভাপতি আছি তার একটি মন্দির থেকে আমি আপিল করেছি।
বলছি শুভেন্দুবাবু, এই মোথাবাড়ির ঘটনায়
দাদা
যখন বিজেপির ব্যানার থাকবে তখন সবার ছবি থাকবে, জাতীয় সভাপতি, রাজ্য সভাপতি থাকবে, মন্দির কমিটি সব কার থাকবে, মন্দির কমিটি ঠিক করবে।
দাদা দাদা অধীর বলছেন বিভাজনের রাজনীতি চলছে। দাদা অধীর বলছেন বিভাজনের রাজনীতি করছে বাংলায়।
বলছি মোথাবাড়ির ঘটনায় স্লিপার সেলের সঙ্গে তৃণমূল কংগ্রেসের যোগ রয়েছে।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।